টানা বৃষ্টিতে সুবর্ণরেখা ডুলুংয়ের জল বেড়ে গিয়েছে, বেড়ে গিয়ে সেই জল চলে গেছে চাষের জমিতে, ফলেতেও চাষে এবার সমস্যা হচ্ছে। আমার সঙ্গে সরাসরি রয়েছে রাজু ঝাড়গ্রাম থেকে। কি অবস্থা রাজু?
দেখো, যদি প্রথমত বলে রাখবো, যেভাবে বৃষ্টিপাত হচ্ছে সেই বৃষ্টিপাতের ফলেই মূলত সুবর্ণরেখা নদীর জল এবং ডুলুংয়ের জল ফুলে ফেপে উঠেছে এবং সেই জলই গিয়ে ঢুকছে চাষের জমিতে, আর যার ফলেই ব্যাপকভাবে চাষের ক্ষতি হচ্ছে। কারণ এই সময় যে সবজির ফসল, সেই সবজির ফসল পুরোটাই নষ্ট হয়েছে এবং যে ধান লাগানো হয়েছিল সেই ধান গাছ অধিকাংশই জলের তলায় রয়েছে। সেক্ষেত্রে চাষিরা দিশেহারা হয়ে পড়েছেন, কারণ বিক্ষিপ্তভাবে যেভাবে এর আগেও দেখা গেছে যে বৃষ্টিপাত হয়েছে এবং বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, আবার এবারে অনবরত যেভাবে টানা বৃষ্টি হচ্ছে এবং যে নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপ কবে ছাড়বে বা এই বৃষ্টিপাত কবে কমবে সেই দিকে তাকিয়ে রয়েছে চাষিরা। কারণ তাদের চাষের যেভাবে ক্ষয়ক্ষতি হচ্ছে তারা চিন্তিত হয়ে পড়ছেন। ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে এই, এই যে ক্ষয়ক্ষতি হচ্ছে, কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হচ্ছে তার জন্য বিশেষ নজরদারি রাখা হচ্ছে জেলা প্রশাসনের তরফ থেকে এবং যে সমস্ত চাষিদের ক্ষতি হচ্ছে তাতে যাতে ক্ষতিপূরণ দেওয়া যায় তারও ব্যবস্থা করা হচ্ছে। আর সুবর্ণরেখার যদি নদীর পার্শ্ববর্তী গ্রামগুলি যদি দেখা হয়, সেখানকার পরিস্থিতি আরো বেশি খারাপ, কারণ এখানে যে যে চাষটা এই বর্ষার সময় হতো সেই চাষটা সম্পূর্ণ নষ্ট হয়েছে। সেক্ষেত্রে তারাও আতঙ্কের মধ্যে রয়েছেন যে এবারের ফসল যদি না তোলে পুজোর আগে তাহলে তাদের সংসারে অনটন দেখা দিবে, এমনটাও জানা যাচ্ছে চাষিদের কাছ থেকে। অতনু।
ধন্যবাদ রাজু।
জমিনের অবস্থা ভালো নেই, জলে জলমগ্ন, কোনো চাষের ইয়ে নেই।
কতদিন জল দাঁড়িয়ে আছে?
আজ জল প্রায় লাগছে মাস, মানে এক দেড় মাস মতো হলো আর কি। আর চাষের উপযোগী হবে না।
কিভাবে জলটা ঢুকলো এখানে?
জলটা এই ঘুনিয়া খাল দিয়ে পাস করছে, ঘুনিয়া খাল না সংস্কার করলে আর আর হবে নি, চাষবাস হবে নি।
আপনারা কি চাইছেন?
আমরা যাতে এই খালটা সংস্কার হয় এবং যেমন চাষের উপযোগী হয়, এই আর কি।
ধানের চারা কি ফেলা হয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে।
ওগুলো নষ্ট হয়ে গেছে সব।
কয়েকদিন ধরে যে নিম্নচাপের জেরে যে বৃষ্টিটা হলো, এতে সুবর্ণরেখার জলে এবং ডুলুং নদীর জলে এলাকা প্রবাহিত হয়েছে, বেশ কিছু চাষের জমি ডুবে গেছে। তো যেখানে ফসল চাষ ডুবে গেছে জমি, যদি জল জমে থাকে তাহলে যদি ফসলের ক্ষতি হয়, আমি কৃষক থেকে কৃষি দপ্তর থেকে আমরা কৃষক আমরা কৃষকদের বিমা দিচ্ছি এবং প্রত্যেকটা দশটা অঞ্চলে আমরা মার্কিং করে বলে দিয়েছি। এবং আমার দশটা অঞ্চলে যে আমাদের দুয়ারে যে পাড়ের সমাধান, এই পাড়ের সমাধানের ক্যাম্পে আমাদের বিমার লোক গিয়ে বসছে এবং প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে বসছে। যেখানে ক্ষতি হবে আমাদের সরকার এবং আমার দপ্তর থেকে।